প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সেরা একটি দেশ এবং ধনী দেশ, সুখী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, এবং যেই দেশটিকে বলা হয় ইউরোপ কান্ট্রির মধ্যে একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। এর সুবাদে এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা বেশ কিছুদিন যাবৎ হাঙ্গেরির জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা হাঙ্গেরির বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি, যেগুলো আপনারা ভিডিও আকারে দেখেছেন আমাদের চ্যানেলে। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, যাওয়ার আগে এই দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা জানবো হাঙ্গেরিতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যারহাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি কনস্ট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা জানবো যে আপনি যে কাজকর্ম করবেন আপনাকে কতক্ষণ পরিশ্রম করতে হবে এবং এই পরিশ্রমের বিনিময়ে আপনি কি পরিমাণ পারিশ্রমিক পাবেন এবং অন্যান্য কি সুযোগ সুবিধা পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য।
সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমরা জানাবো যে আপনি হাঙ্গেরি যাবেন, যেতে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটি অনেকের কাছে মুহূর্তে রেডি থাকে না। এটি কখন জমা দিবেন? যখন আপনার ফাইলটি বিএলএস সেন্টারে জমা প্রদান করবেন, এর কিছুদিন আগে আপনি আমাদের কাছে হার্ড কপি জমা দিবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের। দর্শক, এবার আমি আলোচনা করব যারা হাঙ্গেরি যেতে চান, যাবেন, চিন্তা ভাবনা করছেন বা করবেন, আপনাদের জন্য। হাঙ্গেরির Visa নিয়ে অনেকেরই ধুমরুজাল চিন্তা ভাবনা রয়েছেন যে হবে কি হবে না। তবে হবে কি হবে না এই বিষয়টি টোটালি ডিপেন্ড করছে আপনার যে পারমিট আসবে, এই পারমিট ভালো কোম্পানির কিনা এর উপরে। আপনার ওয়ার্ক পারমিটটি যদি প্রতিষ্ঠিত কোম্পানির হয়, এস্টাবলিশ কোম্পানির হয়, আন্তর্জাতিক কোম্পানির হয়, তাহলে অবশ্যই আপনি এই পারমিটের Visa লাভ করার সুযোগ পাবেন। এবং হাঙ্গেরির ভিসাটি কিরকম হয়? একেবারে সামান্য, যদিও অ্যাম্বাসেডারের সাথে ফিজিক্যালি আপনাকে কথা বলে Visa লাভ করতে হয়, কিন্তু আপনাকে কঠিন কোনো প্রশ্ন করবে না, আপনাকে বাদ দেওয়ার জন্য কোনো প্রশ্ন করবে না। জাস্ট সাধারণ ছোট ছোট প্রশ্ন যে what's your name, your father name, mother name, your passport number, your country name, your company name, your post. তবে এর উত্তর যদি আপনি বাংলায়ও প্রদান করেন, মাতৃভাষায় প্রদান করেন, তাও কোনো সমস্যা নেই, আপনি Visa পাবেন ইনশাআল্লাহ। সো সংকোচের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, আপনি শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন ইনশাআল্লাহ। যদিও এই ভিসাটি লাভের জন্য কিছুদিন ধৈর্য ধারণ করতে হয়, সবুর করতে হয়। আপনি মনে রাখবেন, সবুরে মেওয়া ফলে। তাহলে টোটাল সময় কতদিন লাগছে? সর্বোচ্চ 5 থেকে 6 মাস। আপনি পারমিট পাবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে, Visa লাভ করতে পারবেন 4 থেকে 5 মাসের মধ্যে, এবং আপনি 6 মাসের মধ্যে আপনি হাঙ্গেরি পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আরেকটি মজার বিষয় হচ্ছে, আনন্দের বিষয়, হাঙ্গেরি ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না, কারণ হাঙ্গেরির এম্বাসি রয়েছে বাংলাদেশে। আপনি প্রথমত বিএলএস সেন্টারে আপনার ফাইলটি জমা প্রদান করবেন, তারপর পরের দিন বা আরো কয়েকদিন পরে আপনি কনসুলেট অফিসে অ্যাম্বাসেডারের সামনে সরাসরি ইন্টারভিউ প্রদানের জন্য উপস্থিত হতে পারবেন। উপস্থিত হয়ে আপনি Visa লাভের জন্য সরাসরি কথা বলবেন। তাহলে আপনার সৌভাগ্য হচ্ছে আপনাকে বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না, জমা এবং ইন্টারভিউ বাংলাদেশে। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্নটি আপনি পূরণ করতে পারবেন। এই স্বপ্নটি হচ্ছে সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। আর যদি সিটিজেনশিপ লাভ করতে পারেন হাঙ্গেরির, আপনি একজন সেনজেন নাগরিক, সম্মানী নাগরিক হিসেবে আপনি ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে, প্রত্যেকটি সেনজেনভুক্ত দেশে যদি মুভমেন্ট করেন, যাতায়াত করেন, আপনার পাসপোর্টে কোনো Visa লাগাতে হবে না। বিনা ভিসায় আপনি ইউরোপ কান্ট্রির সকল সেনজেনভুক্ত দেশে মুভমেন্ট করার সুযোগ পাবেন। আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। এই টাকাটি আমরা কিভাবে নিচ্ছি? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আপনার সাথে আমাদের 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, লিখিত চুক্তিপত্র হবে। সেদিন আপনি অগ্রিম হিসেবে জমা করবেন 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে 1.5 মাসের মধ্যে, তখন আপনি প্রদান করবেন 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ভিসাটি স্ট্যাম্পিং হয়ে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরিতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712208000 এবং 07774160004। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই সব কটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।